হ্যালো নতুন ইউটিউবার ভাই বোন বন্ধুরা, তোমরা তো তোমাদের ইউটিউব চ্যানেলে একের পর এক ভিডিও আপলোড করে চলেছো, তাই নয় কি? তোমরা কি তোমাদের ভিডিওগুলোকে এসইও করে আপলোড করেছো নাকি এসইও করা জানোই না? SEO, search ranking optimisation, এটা যদি না করো নতুন চ্যানেলে ভিউজই তো আসবে না। এটা কিভাবে করবা সেটাই দেখাবো এই ভিডিওতে। পরিষ্কারভাবে জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। এসইও করার জন্য এই ভিডিওটি দেখলে আর কোনো ভিডিও দেখার প্রয়োজনই পড়বে না। ইউটিউব চ্যানেলে একটা ভিডিও উপরের দিকে ওঠার জন্য অর্থাৎ র্যাঙ্ক করার ক্ষেত্রে এসইও করা কত বড় যে ভূমিকা রাখে তা কিন্তু অনেক ইউটিউবাররাই জানে না। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের একদম প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে তোমাদের ভিডিওগুলো আপলোড করার আগে এসইও করে নিবা। তাহলে চলো সময় নষ্ট না করে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। এসইও করে ভিডিওটা উপরের সারিতে নেওয়ার জন্য ভিডিওর টাইটেলটা যে কত বড় গুরুত্বপূর্ণ তা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। ভিডিওতে টাইটেল দেওয়ার ক্ষেত্রে যে ভিডিওটা তুমি আপলোড করছো সেই ভিডিওটা কি লিখে মানুষ বেশি বেশি সার্চ করতে পারে সেই সার্চ করা লেখাটাই তোমাকে দিতে হবে টাইটেলে। যে ধরনের ভিডিও তৈরি করবা সেই ধরনেরই তোমাকে টাইটেল দিতে হবে। ধরে নাও তুমি একটা টেক ভিডিও তৈরি করছো, ভিডিওটি হচ্ছে মোবাইলের সাউন্ড কিভাবে বাড়াবো। এই টাইটেলটা যদি তুমি ইংলিশে দাও তাহলে লিখতে হবে how to increase mobile sound. তো ইংলিশের পরিবর্তে আমি বাংলায় লিখে দেখাচ্ছি, তো মোবাইলের সাউন্ড কিভাবে বাড়াবো। এখন দেখো আমি লিখে দিচ্ছি মোবাইলের সাউন্ড কিভাবে বাড়াবো। এখন কথা হচ্ছে এই টাইটেলটা সঠিক হবে নাকি এই টাইটেলটার পরিবর্তে আরো কোনো ভালো টাইটেল পাবো। তার জন্য আমরা ইউটিউবে যাব। ইউটিউবে গিয়ে আমি সার্চ করব। উপরে সার্চ বার, এখানে টাচ দিয়ে দেখো আমি উপরে লিখে দিয়েছি মোবাইলের সাউন্ড কিভাবে বাড়াবো। এই টাইটেলটা আমি দিব মনে করছি, কিন্তু দেখো যে টাইটেলগুলো লিখে মানুষ সার্চ করছে সেই টাইটেলগুলো দেখো নিচে চলে এসেছে। মোবাইলের সাউন্ড কিভাবে বাড়াবো, টেকনো মোবাইলের সাউন্ড কিভাবে বাড়াবো, রেডমি মোবাইলের সাউন্ড কিভাবে বাড়াবো, মোবাইলের সাউন্ড কম হলে কিভাবে বাড়াবো, এই ধরনের টাইটেলগুলো চলে এসেছে। অর্থাৎ এই ধরনের টাইটেল লিখে মানুষ সার্চ করে। তাই বন্ধুরা এখান থেকে আমি তো দেখো আমার তো মনে হয় নিচেরটা সবচাইতে ভালো, মোবাইলের সাউন্ড কম হলে কিভাবে বাড়াবো, এই টাইটেলটা এখান থেকে নিয়ে আমার মোবাইলের টাইটেলে বসিয়ে দেব। এই টাইটেলটাতে বেশ কিছু কিওয়ার্ড রয়েছে, যেমন সাউন্ড, মোবাইলের সাউন্ড, সাউন্ড কম হলে কিভাবে বাড়াবো, সাউন্ড কিভাবে বাড়াবো, ঠিক এই ধরনের বেশ কিছু কিওয়ার্ড রয়েছে। মনে রাখবা একটা টাইটেলে কিওয়ার্ড থাকতে হবে। তো এখানে যেহেতু বেশ কিছু কিওয়ার্ড রয়েছে তাই এই টাইটেলটাই আমি আমার টাইটেলে বসিয়ে দেব। তাহলে ভিডিওটি আপলোড করার সাথে সাথে ভিউজ নাও আসে, পরবর্তীতে অর্থাৎ পর্যায়ক্রমে ভিউজ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। টাইটেলের পরে আসছে ডিসক্রিপশন। টাইটেলের সাথে মিল করে আরো কিছু কিওয়ার্ড অ্যাড করে তুমি সুন্দর করে 3-4 লাইনের মধ্যে একটি প্যারাগ্রাফ লিখে দিতে পারো। যদি 3-4 লাইনের মধ্যে প্যারাগ্রাফটা নিজে না লিখতে পারো তাহলে তোমার ভিডিওর টাইটেলটাই ডিসক্রিপশনে বসিয়ে দিতে পারো। তারপরে তার নিচ দিয়ে ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড সিরিয়াল আকারে লিখতে পারো। তবে মনে রাখবা ডিসক্রিপশনের মধ্যে এইসব কিওয়ার্ডে কোনো রকম দাঁড়ি, কমা, সেমিকোলন কিছুই রাখবা না, তাতে তোমার চ্যানেলের বিশাল বড় ক্ষতিও হয়ে যেতে পারে।
কিভাবে এটা করবা বড় বড় চ্যানেলের ডিসক্রিপশন তোমরা দেখে নাও। তাছাড়াও তোমরা আমার চ্যানেলের ডিসক্রিপশন কিভাবে কিওয়ার্ডগুলো দেওয়া আছে সেটাও তোমরা দেখে নিতে পারো। মোট কথা টাইটেলের সঙ্গে ডিসক্রিপশনের মিল থাকতে হবে, আর এই মিলটা থাকলেই কেবল তোমার ভিডিওটা সার্চ র্যাঙ্কিং এ আসবে। ভিডিওটির পরের অংশ দেখানোর আগে আমার পক্ষ থেকে তোমাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু কথা। এই ভিডিওটির ইনফরমেশনগুলো জোগাড় করে তোমাদের জন্য তৈরি করতে আমার 3 দিন সময় লেগে গেল, তাই কৃতজ্ঞতা স্বরূপ তোমরা এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করতে পারো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তোমরা লক্ষ্য করতে পারো বড় বড় ইউটিউব চ্যানেলের মতো আমিও হ্যাশট্যাগ ব্যবহার করি। হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে ডিসক্রিপশন বক্সে। তো হ্যাশট্যাগ তোমরা কিভাবে ব্যবহার করবা? তোমার ভিডিওর টাইটেল বা ডিসক্রিপশনে যে মেইন কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলোই তুমি হ্যাশট্যাগ আকারে ব্যবহার করবা। তোমরা হ্যাশট্যাগ দিয়ে মেইন কিওয়ার্ডটা বসিয়ে দিবা, কোনো রকম স্পেস রাখা যাবে না। কিভাবে তোমরা তোমাদের ভিডিওর ডিসক্রিপশনের নিচের দিকে হ্যাশট্যাগ দিবা সেটা যদি বুঝতে না পারো তাহলে আমার যে কোনো ভিডিও দেখো এবং ডিসক্রিপশনের নিচের দিকে কিভাবে হ্যাশট্যাগ দিয়েছি সেটা তোমরা দেখে শিখে নাও। মনে রাখবা এইরকম হ্যাশট্যাগ 2টা বা 3টা দিবা, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপর তোমাদের কাছে নিয়ে আসছি ভিডিওর থাম্বনেল। থাম্বনেল অর্থাৎ পোস্টার। তুমি যে টাইটেল দিয়ে ভিডিওটা তৈরি করেছো সে টাইটেলের সঙ্গে মিল রেখেই তোমাকে থাম্বনেলে লিখতে হবে। অবশ্য টাইটেলে যত কথা লিখেছো তার চাইতে কম কথা লেখার চেষ্টা করবা, অর্থাৎ তোমার ভিডিওর টাইটেলের লেখা আর থাম্বনেলের লেখার অর্থ একই হতে হবে, তবেই ইউটিউবের কাছে তোমার চ্যানেলের গ্রহণযোগ্যতা বাড়বে, নতুবা তোমার চ্যানেলটাই ভবিষ্যতে মারাত্মক হুমকিতে পড়বে। ঠিক এমনি ভাবে তোমার থাম্বনেল, টাইটেল আর ডিসক্রিপশন একই কথা বলে, তাহলে ইউটিউবের সার্চ ইঞ্জিন তোমার ভিডিওটাকে যখন খুঁজবে তখন চারিদিক থেকে আইডেন্টিফাই করতে পারবে, আর তবেই তোমার ভিডিওতে ভিউজ এখন না হলেও পরবর্তীতে আসতেই থাকবে, আসতেই থাকবে। এবার তোমাদের জন্য আনছি ট্যাগ। একটি ভিডিওকে সার্চ র্যাঙ্কিং এ আনার জন্য ট্যাগের ভূমিকা কত যে গুরুত্বপূর্ণ তা কিন্তু বড় ইউটিউবাররা জানলেও আমরা নতুন ইউটিউবাররা অনেকেই জানি না। অনেকেই কিন্তু ভালো ভালো ট্যাগ পাওয়ার জন্য বিভিন্ন রকম অ্যাপস বা ওয়েবসাইটের সহযোগিতা নিয়ে থাকো। এগুলো আগে কাজে লাগলেও এখন আর তেমন কোনো কাজে লাগবে না। তার কারণ এই ধরনের ভিডিওগুলো অনেক ইউটিউবার আপলোড করে ফেলেছে এবং ওই প্রক্রিয়ায় ওই ট্যাগগুলো তারা ওলট পালট করে বসিয়ে দিয়েছে। তাই আমরা ওই পদ্ধতিতে না গিয়ে টাইটেল ডিসক্রিপশন থেকে ওই কিওয়ার্ডগুলো বেছে বেছে ট্যাগে বসিয়ে দিব। তাছাড়াও বড় বড় ইউটিউবারের ভিডিও থেকে বেছে বেছে ট্যাগগুলো নিয়ে নিতে পারি, তবে একই ভিডিও বা একই ধরনের ভিডিও হতে হবে। আমার ভিডিওতে ট্যাগ বসানোর জন্য বড় বড় ইউটিউবারের ভিডিও থেকে ট্যাগগুলো বেছে বেছে কিভাবে নিব তার জন্য আমরা ইউটিউবে টাচ করে দিব। ইউটিউবে টাচ করে উপরে সার্চ বার, উপরে সার্চ বারে টাচ করে দিব। সার্চ বারে টাচ করলে এখানে আমাকে লিখতে হবে মোবাইলের সাউন্ড বাড়ানোর টিপস। তো এখানে টাচ করে দিলাম। টাচ করে দিলে মোবাইলের সাউন্ড সম্পর্কে যখন আমি সার্চ করছি তখন কিন্তু এই পাতাটি চলে আসলো। এখানে দেখো বেশ কিছু ভিডিও চলে এসেছে। তো দেখো এখানে কিন্তু নিচে দেখতে পাচ্ছ 1 মিলিয়ন ভিউজ 3 বছরে। তো আমি 3 বছরের নিব না, 1 বছরের বা অতি অল্প সময়ের নিব। এই ভদ্রলোক যে ভিডিওটা ছেড়েছে তা দেখো ফোনের ভলিউম কম, এই যে দেখছো এটাকে সাউন্ড কিভাবে বাড়িয়েছে তার দেখো 1 বছরে 3,81,000 ভিউজ। তো এখানে আমি এই ভিডিওটা প্রথমে চালু করব। ট্যাগ নেওয়ার জন্য ভিডিওটাকে চালু করতে হবে। ভিডিওটাকে চালু করার পর আবার বন্ধ করে দিতে হবে।
আপনাদেরকে একটু দেখাই যে ভলিউম আসলে।
যখনই ভিডিওটাকে বন্ধ করে দিলাম তখন কিন্তু নিচে চারটি অপশন আসবে। দেখো একটি অপশন আছে শেয়ার, এই শেয়ারে ক্লিক করে দিব। যখনই শেয়ারে ক্লিক করে দিলাম দেখো নিচে লেখা আছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে দিব, তাহলে কিন্তু এই লিঙ্কটা কপি হয়ে যাবে, ভিডিওর লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা বেরিয়ে আসব। বেরিয়ে আমরা চলে যাব একদম নিচে। দেখো ওয়াই ট্যাগ প্রো যে অ্যাপসটি দেখছো এই অ্যাপসটি তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবা। তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে ওয়াই ট্যাগ প্রো এটি কিন্তু সার্চ করবা, সার্চ করে এটি ডাউনলোড করে নিবা। আমি দেখো ডাউনলোড করে নিয়েছি, তাই ওয়াই ট্যাগ প্রো এখানে চলে এসেছে। এবার আমি এটাতে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো এইটা কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। নিচের দিকে দেখো একটি লাল বাটন আছে, এই লাল বাটনে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো নিচে আবারও দুটি অপশন চলে এসেছে, একটি হচ্ছে ট্যাগ, একটি হচ্ছে টাইটেল। তো আমি ট্যাগ নিব যেহেতু, তাই ট্যাগে ক্লিক করে দিচ্ছি। ট্যাগে ক্লিক করে দিলে এইখানে আমাকে সেই লিঙ্কটা বসাতে হবে। দেখো এখানে টাচ করে দিলাম, দিয়ে আমি এখানে পেস্ট করে ধরছি। দেখো পেস্ট শব্দটা চলে এসেছে, এবার পেস্টে ক্লিক করে দিলাম। দেখো এখানে কিন্তু লিঙ্কটা চলে আসলো। এবার দেখো নিচে তিনটা অপশন, ডান দিকেরটা দেখো সার্চ, এই সার্চে ক্লিক করে দিব। সার্চে ক্লিক করে দিলে সমস্ত ট্যাগগুলো চলে আসবে। দেখো আমি সার্চে ক্লিক করে দিলাম, তার ভিডিওতে যত ট্যাগ দিয়েছে সবগুলো কিন্তু এখান থেকে চলে এসেছে। তার সমস্ত ট্যাগগুলো নিব না, আমি বেছে বেছে নিব, যেগুলো আমার ভিডিওর সঙ্গে মিল আছে সেগুলোই নিব। প্রথমে দেখো তার নাম, আমি তার নাম আমার ভিডিওতে দিব না। তার নিচে দেখো how to increase phone sound, এটি কিন্তু নিব, এইটাতে টাচ করে দিলাম। এভাবে আমি বেছে বেছে নিব। তারপর দেখো একটি বাদ দিয়ে এখানে আছে how to increase mobile volume, এটাও আমি নিব, তাই আমি এটাতে টাচ করে দিলাম। এবার দেখো ফোন ভলিউম প্রবলেম, এটাতেও টাচ করে দিব। তারপর দেখো নিচে একটি আছে কিভাবে মোবাইলের সাউন্ড বাড়াবো, এটাতেও টাচ করে দিব। ঠিক এমনি ভাবে আমরা বেছে বেছে টাচ করে দেবো। এখান থেকে আমি একটা, দুটা, তিনটা, চারটা নিলাম। এভাবে তুমি যতটা খুশি সেখান থেকে নিবা। নিচে দেখো বাংলা আছে, ফোনের ভলিউম বাড়ানোর উপায়, এটাও নিব। তো এইভাবে আমি আমার পছন্দ মতো কয়েকটা নিব। তারপর নিচে দেখো সেল কপি, এখানে টাচ করব। অল কপিতে টাচ করব না, নোটেও টাচ করব না। আমরা একদম বাম দিকে সেল কপি, সেল কপি অর্থাৎ যেগুলো আমি বেছে বেছে নিলাম সেগুলোই কপি করব। সেল কপিতে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম আমার এই ট্যাগগুলো কপি হয়ে গেল। এবার আমি এখান থেকে চলে যাচ্ছি। তারপর আমি আমার নোটপ্যাডে টাচ করে দিব। নোটপ্যাডে টাচ করে এখানে আমি আমার সেই কপিটা পেস্ট করে দিব। দেখো এখানে টাচ করে ধরছি, তারপর দেখো পেস্ট লেখাটা চলে আসলো, পেস্টে ক্লিক করলাম, দেখো সব কপিগুলো এখানে চলে আসলো। এবার এখান থেকে কপি করে আমার ভিডিও ট্যাগে বসিয়ে দিব। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
কিভাবে ট্যাগগুলো কপি করবা। এতে করে হবে কি, তোমার পছন্দ মতো ট্যাগগুলো তো থাকবেই, তার সাথে এইভাবে তুমি বেছে বেছে বড় বড় ইউটিউবারের ভিডিও থেকে ট্যাগ কপি করে এনে তুমি তোমার ভিডিওর সাথে অ্যাড করে দিবা, তবে তোমার ভিডিওটাতে স্বয়ং সম্পূর্ণভাবে ট্যাগ বসানো কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এবার তোমরা আশা করি বুঝতে পেরেছো তোমার ভিডিওটাকে এইভাবে seo করলে তোমার ভিডিওটা সার্চ র্যাঙ্কিং এ চলে আসবে। তবে তোমার ভিডিওটা এখন যদি ভিউজ নাও হয় বা কম হয়, আস্তে আস্তে ভিউজ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে তোমরা একটা লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।